আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব দারুণ মজাদার স্বাদের একটা নাস্তার recipe. দুটো ডিম, ১ কাপ ময়দা ও আলু দিয়ে খুব সহজে এই মজাদার নাস্তাটা তোমরা কিভাবে তৈরি করে নেবে সে recipe শেয়ার করব। আর এই নাস্তাটি খেতে এতটাই মজাদার হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো প্রথমে এখানে আমি ১ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ১ কাপ ময়দার জন্য আমি দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন এই লবণ আর তেলটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ আর তেল ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প পানি দিয়ে এখানে আমি একটা ডো তৈরি করে নেব। ঠিক যেমন আমরা পরাটা তৈরি করার ক্ষেত্রে ডো তৈরি করে নিই, ঠিক সেরকম একটা ডো এখানে আমরা তৈরি করে নেব। এই নাস্তাটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর এই নাস্তাটা এতটাই টেস্টি যে আমি মাঝে মধ্যে বাসায় এই নাস্তাটা তৈরি করে থাকি। তো ডোটা তৈরি করার পর এখন এটাকে আমরা রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তো এখানে আমি একটা বড় সাইজের আর একটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুর খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। তো আলুর খোসা ছাড়িয়ে এখানে আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন পানি দিয়ে ভালোভাবে এই আলুগুলোকে আমি ধুয়ে নেব। তো আলুটাকে আমি ভালোভাবে পানি দিয়ে এখানে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। এখন এই ডিম দুটোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো সে ফেটিয়ে রাখা ডিম। এখন এই ডিমটা আমি ভালোভাবে ভেজে নেব। তো ডিমের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই ডিমটা কিন্তু আমি একেবারে বেশি ভেজে নেব না, ডিমটা কিন্তু হালকা করেই ভেজে নেব, কারণ অতিরিক্ত ভেজে নিলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি তুলে নেব। তো যেই প্যানে আমরা ডিম ভেজে রেখেছিলাম সেই প্যানে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ছোট করে কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো ও হাফ চা চামচ মরিচ গুঁড়ো। এখন এই মরিচ হলুদের সাথে এই আলুটাকে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তো 3-4 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই আলুটাকে আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। তবে মাঝে মধ্যে ঢাকনাটা তুলে কিন্তু এই আলুটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। তো নেড়ে দিয়ে আবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখানে পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে আর আমাদের আলুটাও কিন্তু একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি তোমাদের একটা আলু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটা একেবারে কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব এখানে সামান্য কিছু কাঁচামরিচ কুচি। এখন এই কাঁচামরিচ আর পেঁয়াজের সাথে আলুটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে একটু ভেজে নেব। প্রতিদিন একঘেয়ে আমি রুটি পরাটা তৈরি না করে বাচ্চাদের সকাল বিকেলের নাস্তায় অথবা টিফিনে কিন্তু তোমরা এরকম একটা nasta তৈরি করে দিতে পারো। আর এই নাস্তাটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তো 1 চিমটির মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। এখন এই মশলা দুটোর সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দেব আমি সেই ভেজে রাখা ডিম। এই ডিমটাকে ওই আলুর সাথে আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে একটু ভেজে নেব, যাতে এই ডিমের মধ্যেও মশলাটা একটু ভালোভাবে প্রবেশ করতে পারে। এখন আমাদের আলু ডিমের পুরটা কিন্তু একেবারে তৈরি। এখন এটাকে নামিয়ে আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এখানে এই 15 মিনিট পরে আমাদের ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। তো কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। 1 কাপ ময়দার ডো থেকে এখানে আমি মোট 60টা লেচি কেটে নিয়েছি। আর এদিকে আমাদের আলু ডিমের পুরটাও কিন্তু একেবারে ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আর নাস্তার জন্য এই আলু ডিমের পুরটা ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এখন এই লেচি দিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। আর এই লেচিগুলো যেহেতু ছোট, এই লেচি দিয়ে আমরা খুব পাতলা মাঝারি সাইজের একটা রুটি তৈরি করে নেব। এখানে কিন্তু বেশি মোটা করে এই রুটিগুলো তৈরি করা যাবে না। বেশি মোটা করে তৈরি করলে কিন্তু নাস্তাগুলো খেতে একেবারে ভালো লাগবে না। তাই যতটুকু সম্ভব একটু পাতলা করে রুটিগুলো তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। আর আমি কীরকমভাবে পাতলা করে এই রুটিটা তৈরি করে নিয়েছি সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, আমার একটা রুটি এখানে তৈরি হয়ে গিয়েছে, আর দেখেই বুঝতে পারছো যে এটা কতটা পাতলা করে আমি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আমরা আলু ডিমের সেই পুরটা দিয়ে দেব। এখানে কিন্তু তোমরা ইচ্ছে মতো আলু ডিমের পুরটা ব্যবহার করতে পারবে, এতে কিন্তু এটা কোনোভাবে ছিঁড়েও যাবে না, ভেঙেও যাবে না। তো আলু ডিমের পুরটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে আমরা ভাঁজ করে নেব। আমি এটাকে 3 কোণ আকার শেপে ভাঁজ করে নেব। তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে এটাকে ভাঁজ করে নিতে পারো। আর আমি কিভাবে 3 কোণ আকার এটাকে ভাঁজ করে নিয়েছি সেটা ভালোভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে এই সাইডটা আমি ভাঁজ করে তার উপর একটু সামান্য পানি লাগিয়ে নিয়েছি যাতে এই ভাঁজটা সহজে খুলে না যায়। তো প্রথমে এই ভাঁজটা দিয়ে দিয়েছি। এখন হাতে আবার আরেকটু পানি নিয়ে দুপাশে এইভাবে করে আমি পানিটা লাগিয়ে নেব।
তো দুপাশে পানিটা লাগিয়ে নেওয়ার পর ঠিক মাঝ বরাবর থেকে এইভাবে করে রুটিটা তুলে দুপাশে আমি এইভাবে করে লাগিয়ে দেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের তিন কোনাকার শেপের একটা nasta. আর এই বিভিন্ন ধরনের ডিজাইনের nasta কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, আর বাচ্চাদের খাওয়ার আগ্রহ কিন্তু অনেক বাড়িয়ে দেয় এই আমাদের বিভিন্ন ডিজাইনের তৈরি করা নাস্তাগুলো। তো একটা প্লেটে সামান্য ময়দা ছিটিয়ে এর মধ্যে আমি এই নাস্তাটা তুলে রাখছি। আর একইভাবে সবগুলো নাস্তায় তিন কোনাকার শেপে আমি তৈরি করে নেব। তো আমাদের কিন্তু 7টা লিচি তৈরি হয়েছিল, কিন্তু এখানে আমি 6টা nasta তৈরি করে নিয়েছি, কারণ আমাদের ডিম আলুর পুরটা একটু কম হয়েছিল, তাই আরেকটা nasta তৈরি করতে পারিনি। তো চুলায় আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিচ্ছি। এখন তেলের মধ্যে আমি নাস্তাটা দিয়ে দেব। আর যেই অংশটা আমরা ভাজ করে নিয়েছি সেই অংশটা আগে আমরা তেলের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। আর এই নাস্তাটা কিন্তু অনেক ফুলকো হয়, দেখেই বুঝতে পারছো নাস্তাটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এখন এই নাস্তাটার একটা সাইড হয়ে গেলে আমি অন্যটা সাইড এইভাবে করে উল্টে দেব। এখানে আমি একটা একটা করেই নাস্তাগুলো ভেজে নিয়েছি, কারণ একসাথে অনেকগুলো দিতে গেলে নাস্তাগুলো ভেঙে যাবে। তবে তোমাদের ভাজার প্যান যদি বড় হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা দুটো করে দিতে পারো। তো এরই মধ্যে একটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আর একইভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নেব। নাস্তাগুলো দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে আরও অনেক বেশি মজার। আর ডিম আলুর এই nasta শুধু ছোটরা নয়, বড়রাও খুবই পছন্দ করে থাকে। দেখবে একদিন তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই বারবার বায়না করবে এই নাস্তাটা তৈরি করে দেওয়ার জন্য। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে, দেখবে সবাই খুবই পছন্দ করবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।